আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বর্ণের ফ্যাশন থেকে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু ইন্ডিয়ান। আচ্ছা, এখানে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনের চমৎকার কিছু ড্রেস পাবেন আপনারা। চিকেন কারি কাজ করা আছে, লাখনো আছে, দেন হচ্ছে কিটক্যাট আছে। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে কিন্তু এই প্রত্যেকটা ড্রেসের উপর 200 থেকে 300 টাকার ডিসকাউন্টে থাকবে, আরও বেশি থাকবে।
আরো বেশি ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আরো বেশি ডিসকাউন্ট থাকবে, একদম পানির দামে পাবে আজকে।
আচ্ছা তো ভাই, আচ্ছা তো এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পিওর কটনের উপরে সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ করে এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? পুরো প্যানেলটা দেখেন, মানে ফুলগুলো মনে হচ্ছে একদম জীবন্ত, পিওর কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা দেখাচ্ছি, সেম প্রিন্ট করা পাবেন। দেন হচ্ছে নিচে কিন্তু ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের কাপড়, মানে যত হেলদি আপুরা আছেন সবাই কিন্তু পরতে পারবেন।
যে যেভাবে চাই বানাতে পারবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় কতটুকু আছে ভাইয়া?
2.5 গজের উপরে আছে,
2.5 গজ। ওকে, ওড়নাগুলো কিন্তু দেখেন কত সুন্দর এবং অল ওভার কাজ করা, মানে পুরো ওড়নাটা কিন্তু কাজ করে।
অল ওভার ওয়ার্ক করা।
ওড়নাটা একটু উল্টাই দেখান তাহলে কাজটা বোঝা যাবে। এই যে দেখেন, মানে পুরোটা কিন্তু কাজ করা, ওড়নাটা উল্টালে পুরো কাজটাই কিন্তু দেখা যায়, ঠিক আছে? তো যারা সরাসরি এসে দেখবেন আপনারা কিন্তু একদম হচ্ছে রিল্যাক্সে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। প্রাইস কত করে থাকবে?
প্রাইস এটা অফার প্রাইস থাকবে 1050 টাকা। আগে কিন্তু অনেক বেশি ছিল, আগেরটা মেনশন করতেছি না।
আচ্ছা আচ্ছা,
একদম একটা ইয়ে পাচ্ছে আর কি, স্টক ক্লিয়ারেন্সে পাচ্ছে।
মানে এগুলো কিন্তু ক্লিয়ারেন্স অফারে থাকবে, মানে প্রোডাক্ট যতক্ষণ অফার ততক্ষণ, তাই না?
হ্যাঁ ততক্ষণ, হ্যাঁ সেটাই।
আচ্ছা, এরপরে কিন্তু অফার আর দেওয়া পসিবল না। এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে, ইন্ডিয়ান সিল্কের ভিতরে পাচ্ছেন।
ইন্ডিয়ান গেছে, হ্যাঁ।
এটা সম্পূর্ণ কাজ করা, মানে এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টিওয়ার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা পার্টি ওড়না। ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন।
ওনার পানাগুলো অনেক বড়, অনেক বড়, আর কাজগুলো একদম মার্জিত, পিটানো ওয়ার্ক যেটা আর কি।
আচ্ছা, এটার প্রাইসও সেম, মানে আজকে যা দেখাবেন সবগুলোই সেম।
সেম থাকবে যেগুলো দেখাবো। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার অ্যাভারেজ প্রাইস ছিল 1800 2000 এরকম,
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, এই যে এই ড্রেসটা, এটা কিন্তু ইন্ডিয়ান সিল্কের ভিতরে। এটা আগে ছিল 1850 টাকা, বাট আজকে পাচ্ছেন মাত্র 1050-এ।
1050 টাকা।
প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, মানে এক পিস নিলেও যেই প্রাইস, 10 পিস নিলে সেম প্রাইস।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার এই যে।
এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করা, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা কিন্তু পিওর কটনের ভিতরে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু অস্থির একটা ডিজাইন, মানে এটা শেডটা দেখলেই কিন্তু আপুরা হচ্ছে পছন্দ করে ফেলবে, কারণ সবার ম্যাজেন্ডা পিঙ্কটা কিন্তু অনেক বেশি পছন্দ।
এটা ওড়নাটা আরো বেশি সুন্দর,
আচ্ছা, এটা প্যান্টের কাপড় থাকবে, আর ওড়নাটা কিন্তু থাকবে একদম পাকিস্তানি কটন কাতানের ভিতরে, খুবই সুন্দর একটা পার্টি ওড়না। এটাও 1050 টাকা।
এটাও 1050 করে।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার এটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস মাত্র 1050 টাকা। তো যার যেটা ভালো লাগবে লুটপাট করে নিয়ে নিতে হবে, কারণ স্টক যতক্ষণ অফার কিন্তু ততক্ষণ শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া পসিবল না।
আর দেওয়া পসিবল না। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর একটা শেড পাচ্ছেন, কফি অ্যান্ড গোল্ডেন শেড। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না চিকেন কারি কাজের ভিতরে পাচ্ছেন আপনার, ঠিক আছে? এগুলো 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। আর দেখা যায় যে যেগুলো নর্মাল ওড়নাগুলো থাকে ওই ড্রেসগুলোই কিন্তু 1000 টাকা, তো সেখানে আপনার কাজসহ পেয়ে যাচ্ছেন 1050-এ। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম 1050 করে।
প্রাইস
মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই সেম প্রাইস।
সবই সেম প্রাইস।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন।
এটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা আছে।
মানে এটা কিন্তু চিকেন কারির ভিতরে আবার জিরো সিকোয়েন্সের কাজ করা, তাই না?
হ্যাঁ
সম্পূর্ণ একদম হচ্ছে আরো বেশি গর্জাস লাগতেছে কিন্তু। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম 1050 করে। এই যে এটা একটা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, ডিজাইন চেঞ্জ, কালারও কিন্তু চেঞ্জ। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। সবগুলো ড্রেস কিন্তু সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনার বর্ণিল ফ্যাশন থেকে। তো এগুলোর পাশাপাশি কিন্তু ভাইদের অনলাইন বেস অনেক ড্রেস আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন। এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। পানির দামে শরবত আজকে, তাই না?
হ্যাঁ, সেরকম।
এটা একটা কালার দেখেন, ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু হচ্ছে শেডের ভিতরে পাচ্ছেন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এই দেখেন, এটাও কিন্তু ইন্ডিয়ান সিল্কের ভিতরে পাচ্ছেন, পুরোটা কাজ করে এবং হচ্ছে স্টোনের কাজ এটা সম্পূর্ণ।
এটা করে। হ্যাঁ, স্টোনের কাজ।
এটা প্যান্ট, আর এটা কিন্তু ওড়নাটা স্টোনের কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটা ইন্ডিয়ান কিটক্যাট ব্র্যান্ডের একটা চমৎকার ড্রেস কিন্তু, কালার আছে, তাই না?
হ্যাঁ, তিনটা কালার আছে।
এই যে এটা কিন্তু কালারগুলো সিমিলার, একদম কাছাকাছি কালার, ঠিক আছে? ক্যামেরায় হয়তো বা কাছাকাছি মনে হলো, আপনার হচ্ছে যখন দেখবেন তখন কিন্তু আলাদা লাগবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1050 করে।
জি,
মানে কটন নিলেও যে প্রাইস, সিল্ক নিলে সেম প্রাইস।
সেম প্রাইস, যেহেতু অফার আছে একদম। স্টক ক্লিয়ারেন্স যারা ফার্স্ট নক করবে তারাই পাবে।
আচ্ছা, যেহেতু ক্লিয়ারেন্স প্রোডাক্টগুলো আপনারা কিন্তু যে আগে নেবেন আগে পাবেন, লেট করলে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটা ছিল লাস্ট অন কালার।
এটা লাস্ট ওয়ান ছিল
প্রাইস থাকবে অনলি
1050।
1050 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন বর্ণিল ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।